হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম ফরাজি চ্যানেল থেকে। আজকে বললাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে, আপনাদেরকে রূপা রূপে ব্যতিক্রম কিছু কাজ দেখাবো। আর সম্পূর্ণ কাজটাই করলাম অর্ডারে এক আপু। আপনারা দেখতে পাচ্ছেন রূপার উপরে বালা এবং কণ্ঠহার, দেখতে অবিকল গোল্ডের মতন। এগুলো কলম অরিজিনাল ক্যাটালগের মাল। আপনারা একটু হাতে নিয়ে দেখাবো, কণ্ঠটা এত সুন্দর যেটা দেখতে মনে হবে গোল্ড। দেখুন ব্যতিক্রম কাজ, আর তলাপাত সম্পূর্ণ তলাপাত দেওয়া, আর দেখতে একদম হুবহু, গলায় দিলে বুঝতেই পারবে না যে কণ্ঠটা একদম দেখুন গোল্ডের যে কাজটা সেটাই কলম করা হয়েছে। আর সম্পূর্ণ কাজটাই কলম একুশ ক্যারেট রূপার উপরে করা হয়েছে। এটার ওজন আছে তিন ভরি। যারা এই ধরনের রূপার উপরে কাজ করতে বানাতে চান, অর্ডার দিতে চান, তারা স্ক্রিনশট দিয়ে ডিজাইনটা রাখতে পারবেন। যেহেতু প্রতিনিয়ত স্বর্ণমহল জুয়েলার্স আপনাদেরকে ব্যতিক্রম কাজ করে থাকি, আজকে আপনাদেরকে এই রূপার উপরে যেটা একদম অরিজিনাল একুশ ক্যারেটের উপরে, যেটা হান্ড্রেড পার্সেন্ট রূপার উপরে ব্রোঞ্জ কালার বলে, যেটা গোল্ড দিয়ে কালার, সেটাই পেয়ে যাবেন মাত্র তিন ভরি এটার দাম। আর বালা দেখুন, বালাটার সঙ্গে এটা কোনো সম্পূর্ণ অর্ডারই একটা আপুর, আলাদা আলাদা করে ভিডিও করে দিচ্ছি আপনাদের বুঝতে বোঝার জন্য। এটা কলম একলা রূপার উপরে যে একুশ ক্যারেট বালা সেটা কলম করা হয়েছে। সম্পূর্ণ বালাটাই কলম একদম ব্যতিক্রম। দেখুন কাজ দেখুন, সম্পূর্ণ কাজটাই কলম ব্যতিক্রম, একদম নিখুঁত, এটার সাথে ম্যাচিং করা। এটার ওজন আছে তিন ভরি। দুটা আপনার বালা, বালার যে কস্টিংটা আলাদা, আপনারা জানেন যে সবসময় বালার কস্টিংগুলো সব থেকে সেটের থেকে বেশি। যেহেতু সেট যদি আঠাশশো করা হয়, বালার মজুরি আছে, কালার সব মিলে বত্রিশশো টাকা বালার ভরি পার ভরি। যেহেতু বালার কস্টিংগুলো আপনার কাজগুলো সম্পূর্ণ নিখুঁত এবং এগুলো সম্পূর্ণ ব্যতিক্রম চার্জ, অনেক কিছু কাজ আছে এটার ভিতরে। আপনারা বালা বানাইলে বুঝতে পারবেন বালার কাস্টিংটা আলাদা। এবং এই দুটা প্যাকেজে আমরা অর্ডার রেখেছি উনিশ হাজার তিনশো টাকা, উনিশ হাজার তিনশো টাকা এই বালার বালা এবং কণ্ঠ। আপনারা যারা ভালো লাগবেন রূপার উপরে একুশ ক্যারেট ছয় ভরি ওজন আছে উনিশ হাজার তিনশো টাকা। খুবই সুন্দর একটা সেট আজকে আমরা ভিডিও করে এলাম। যার ভালো লাগবে সে অবশ্যই আমাদের কাছে আসতে হবে এবং কোথায় আসলে পাবেন আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। স্বর্ণমহল জুয়েলার্স, বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। আর এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর যারা ফরাজি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা কলম ফরাজি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, নতুন নতুন ভিডিও পাবেন। এবং স্বর্ণমহল পেজটা ফেসবুকে আপনারা যারা কেনাকাটা করেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের লাইক দিয়ে ফেসবুকটা আপনারা স্বর্ণমহল নামে কোনো পেজ আছে আমাদের, যেহেতু প্রতিনিয়ত আমরা ফেসবুকে আমরা আপডেট দিয়ে থাকি। আজকে আপনারা রূপার উপরে যে কাজটা দেখলেন এটা কোনো একটা গোল্ডের কাজ, ব্যতিক্রম কাজ। ভিউয়ার্স, উনিশ হাজার তিনশো টাকা হলে এই ধরনের সেট নিতে পারবেন। এ বলে বিদায় নিচ্ছি। আপনারা যারা ভালো লাগবে স্ক্রিনশটে যোগাযোগ করুন। এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।